Lone wolf match start দিয়ে দিই, কিন্তু lone wolf ম্যাচটি স্টার্ট দেওয়ার পর আমার সাথে এরকম সব ঘটনা ঘটলো যা শুনলে আপনারা অবাক হবেন। সো গাইস, আপনারা দেখেন যে আমার অপোনেন্টে ফোর এক্স বিলিয়ন মারাত্মক একজন প্লেয়ার পড়ে যায়। মেয়েটা কিন্তু মেয়ে ক্যারেক্টার নিয়ে খেলছিল। সো ফার্স্ট রাউন্ডে আমি একটি দুর্দান্ত রেড নাম্বার দিয়ে থেকে আমি তাকে দুর্দান্ত ওয়ান ট্যাপ দিলেও শেষের দিকের খেলা দেখলে আপনারা পুরো অবাক হবেন। সো গাইস, আপনারা গেমটা শুরু থেকে শেষ পর্যন্ত ইন গেম এনজয় করেন। সো আমরা দুজনে ফ্রি স্টাইল ট্রাই করতেছিলাম। সো আমি তাকে একটি ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করেছিলাম এবং দ্বিতীয় রাউন্ডে আমি তাকে শর্ট গান দিয়ে দুর্দান্ত একটি ওয়ান ট্যাপের মাধ্যমে রাউন্ডটি উইন হয়ে গেলাম। তো গাইস, এবারই হবে খেলার আসল মজা, অর্থাৎ এখন আমরা তৃতীয় রাউন্ডে চলে এসেছি। সো গাইস, আপনাদেরকে যে বললাম আমরা আমার যে ভুলটি হয়েছিল সেটা আপনাদেরকে দেখাচ্ছি গাইস। সো গাইস, এখানে আমি উডপিকার নিয়ে নিই। সো গাইস, মূলত আসল ঘটনাটি এখানে ঘটে। তখন আমি মারতে যাচ্ছিলাম তাকে, কিন্তু সে আমাকে দারুণ একটি ওয়ান ট্যাপের মাধ্যমে ডাউন করে দেয় অস্থির মুভমেন্টের সাথে। আমি চতুর্থ রাউন্ডে চলে আসি। চতুর্থ রাউন্ডে আসার পর আমি তাকে ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করি, কিন্তু তাকে ওয়ান ট্যাপ দিতে পারি না। সো গাইস, দেখতে পাচ্ছেন যে আমি তাকে ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই করছিলাম, কিন্তু সে আমাকে এক শটের মাধ্যমে ডাউন মেরে ফেলে। উডপিকারের মাধ্যমে সে দুটি রাউন্ড আমার কাছ থেকে নিয়ে নিল। সো এখন আমি তাকে আর ছাড় দেবো না, দেখা যাক কী হয়। এখন গান নেওয়ার দায়িত্ব পড়েছে ওর কাছে, দেখা যাক ও কী করে গাইস। ও এমপি ফোর্টি নিয়ে নিল, তো আমি তাকে মারার চেষ্টা করবো, দেখা যাক কী হয়। সো গাইস, দেখতে পেলাম যে ও সেকেন্ডের মধ্যে আমাকে রাশ দিয়ে দেয় এবং ওর কাছে খুব এমপি ফোরটি ছিল, যার কারণে সে আমাকে সহজে হেডশটের মাধ্যমে ডাউন করে দেয় এবং আমার নেটটা একটু দুর্বল ছিল, যার কারণে আমি মরে যাই। রাউন্ড সিক্সে চলে এসেছি আমরা। সো আমার কাছ থেকে ও তিনটি রাউন্ড নিয়ে নিল, আমি মাত্র দুটি রাউন্ড নিয়েছি। সো গাইস, দেখা যাক, আমার নেটটা একটু দুর্বল, যে কারণে আমি তাকে মারতে পারছি না। দেখা যাক, আমি এখানে তাকে অনেকটা ড্যামেজ দিয়ে দিলাম, কিন্তু দেখা যাক ও মরছে না কেন। সো এখন আমি তাকে রাশ দিতে গিয়েছিলাম, কিন্তু আমার নেট দুর্বল থাকার কারণে সে আমাকে মেরে দেয়। এখন আমরা সপ্তম রাউন্ডে চলে এসেছি এবং আমি সেখানে আবার ওয়ান ট্যাপ গানটা শর্ট গানটি নিয়ে নেই। আর একটি রাউন্ডও জিতে গেলে আমি ম্যাচটা হেরে যাবো। সো দেখা যাক কী হয়। সো গাইস, আমি তাকে খুঁজতেছি কিন্তু পাচ্ছি না। দেখা যাক আমরা রাউন্ডটা ম্যাচটা উইন হতে পারি কি না। সো গাইস, অবশ্যই তাকে খুঁজে পেলাম। সে শর্ট গান দিয়ে আমাকে যাতা দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু আমি সেফে থাকার মাধ্যমে একটি শট লাগাই এবং শেষে আরেকটি শট দিয়ে তাকে মেরে দেই। এখন আমরা অষ্টম রাউন্ডে চলে এসেছি গাইস, দেখা যাক কী হয়। এই রাউন্ডটি উইন হতে পারলে দুজনের রাউন্ড সমান হয়ে যাবে, তখন লাস্ট রাউন্ডের খেলা চলবে। দেখা যাক, আমি তাকে খোঁজার চেষ্টা করছি গাইস, ও আমার উপর রাশ দিচ্ছে এবং আমাকে টু শট করার চেষ্টা করছি, কিন্তু আমি কিছুটা হোল্ডে খেলি এবং তাকে মারার চেষ্টা করি।
অবশেষে আমি ওকে শর্টগান দিয়ে দারুণ একটি ওয়ান টেপের মাধ্যমে রাউন্ডটি উইন হয়ে যায়। আমরা লাস্ট রাউন্ডে চলে এসেছে, যে রাউন্ডটি উইন হতে পারবে সে ম্যাচটি উইন হয়ে যাবে। সো আমি এখানে শর্টগান, ইউএমপি এবং ডেজার্ট নিয়ে নেই। এখানে আমি কিছু মুভমেন্ট দেওয়ার ট্রাই করতেছিলাম। তো গাইস দেখা যাক কী হয়। সে মনে হয় আমার উপর রাশ দিয়ে দেবে, কিন্তু আমি তাকে ইউএমপি দিয়ে দারুণভাবে ম্যাচটি উইন হয়ে যাই। সো গাইস ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।